এক বড় ভাইয়ের ফেসবুক আইডির নাম আমাকে বলে দিয়েছে। আমি আমার ফেসবুক আইডি থেকে সেই নাম লিখে যখন সার্চ করছি তখন তার ফেসবুক আইডি চলে আসছে। এই যে দেখুন, ফেসবুক আইডিটি চলে এসেছে। সমস্যা হচ্ছে উনি যে নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি তৈরি করেছিলেন সেই নাম্বারটি মানে সিমটি হারিয়ে ফেলেছেন, আবার পাসওয়ার্ডও ভুলে গেছেন। এমন অবস্থায় কিভাবে ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে হয় আমি আপনাকে দেখিয়ে দিব। আপনার যদি কোনো সময় প্রয়োজন হয় তাহলে আপনিও এই টেকনিকটি ব্যবহার করে সিম হারিয়ে গেলে, পাসওয়ার্ড ভুলে গেলেও ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে পারবেন। প্রথমে এর জন্য গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। গুগল প্লে স্টোর থেকে যে কোনো একটি ভিপিএন অ্যাপ ইনস্টল করবেন। আমি one dot one dot one dot one এই ভিপিএন অ্যাপটি ইনস্টল করে রেখেছি। এই ভিপিএন অ্যাপটি ব্যবহার করব। আপনি ভিপিএন অ্যাপ ইনস্টল করার পর ভিপিএনটি কানেক্ট করে দিবেন। ভিপিএনের প্রয়োজন হবে কারণ আপনি যে ফেসবুক আইডিটি ফেরত আনতে চাচ্ছেন সেই ফেসবুক আইডিটি অলরেডি হয়তো অনেকবার আপনার মোবাইল দিয়ে ফেরত আনার চেষ্টা করেছেন, ফলে ফেসবুক আপনার মোবাইলের আইপি অ্যাড্রেসটি ব্লক করে দিয়েছে। ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট করার পর মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। এই ব্রাউজার অ্যাপটি কিন্তু সবার মোবাইলেই ইনস্টল আছে ডিফল্টভাবে। ব্রাউজার অ্যাপটি ওপেন করার পর আপনি উপরে সার্চ বক্সে লিখবেন W W W dot Facebook dot com লিখে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অপশন চলে আসবে। আপনি উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন। নিচের দিকে ডেস্কটপ সাইট সেটিংসটি অফ থাকবে, এই সেটিংসটি অন করে দিবেন। তবু যদি ডেস্কটপ মোডে না নিয়ে আসা হয় তাহলে আপনি উপরে সার্চ বক্সে ক্লিক করে এখানে লিখবেন web dot Facebook dot com, web dot Facebook dot com লিখে গোতে ক্লিক করবেন। সিম হারিয়ে গেছে, আবার পাসওয়ার্ডও উনি ভুলে গেছেন, তাই আমি এখানে স্বাভাবিকভাবে ফেসবুক আইডি লগ ইন করতে পারবো না। নিচের দিকে লগ ইনের নিচে ফরগটেন অ্যাকাউন্ট একটি অপশন দেখতে পাবেন। আপনি এই ফরগটেন অ্যাকাউন্টে ক্লিক করবেন। ফাইন্ড your account এরকম একটি পেজে নিয়ে আসা হবে আপনাকে। ফাইন্ড your অ্যাকাউন্টে একটি বক্স পাবেন, enter email or mobile number. এই বক্সে ক্লিক করে যে ফেসবুক আইডিটি ফেরত আনতে চান সেই ফেসবুক আইডির নামটি সঠিকভাবে লিখবেন। লিখার পর সার্চে ক্লিক করবেন। এই নামের সাথে মিল আছে এমন সব ফেসবুক আইডি এখানে লিস্ট আকারে শো হবে। এই যে দেখুন, হিউজ পরিমাণ ফেসবুক আইডি কিন্তু এখানে শো হচ্ছে। আপনার ফেসবুক আইডি যদি এই লিস্টে না থাকে তাহলে কি করবেন দেখিয়ে দিচ্ছি। আমি যে ফেসবুক আইডিটি ফেরত আনতে চাচ্ছি সেই ফেসবুক আইডিটি উপরের দিকেই শো হচ্ছে। এই যে দেখুন, এই ফেসবুক আইডি।
নিচের দিকে লক্ষ্য করলে I am not in this list এই অপশনে ক্লিক করে আপনি যে ফেসবুক আইডি ফেরত আনতে চান সেই ফেসবুক আইডিতে অ্যাড আছে এমন একজন বন্ধুর নাম, ফুল নেম এখানে লিখবেন। লেখার পর সার্চে ক্লিক করলে খুব সহজে কিন্তু আপনি যে ফেসবুক আইডি ফেরত আনতে চান সেই ফেসবুক আইডিটি পেয়ে যাবেন। আমি যেহেতু শুধু নাম লিখে সার্চ করে ফেসবুক আইডি খুঁজে পেয়ে যাচ্ছি, তাই আর সেকেন্ড টেকনিকটি ব্যবহার করব না। আইডি খুঁজে পাওয়ার পর this is my অ্যাকাউন্টে ক্লিক করবেন। আইডির পাশের this is my অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ট্রাই অ্যানাদার ওয়ে, এই ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে নতুন একটি পেজ ওপেন হয়েছে, অনেকগুলো অপশন আছে। আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড যদি মনে থাকে তাহলে এন্টার পাসওয়ার্ড টু লগ ইনে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, তাহলে আপনার ফেসবুক আইডি লগ ইন হয়ে যাবে। এই ব্যক্তি যেহেতু পাসওয়ার্ডও ভুলে গেছে, আবার সিমও হারিয়ে ফেলেছে, তাই উপরের থেকে জিমেল আমি সিলেক্ট করব। জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করব। আপনার সিম হারিয়ে গেলে জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে এই জিমেলে কোড নাম্বার যাবে, কোড নাম্বারটি এন্টার করতে হবে। আমি জিমেলটি অলরেডি আমার মোবাইলে লগ ইন করে রেখেছি। এখন কোড নাম্বারটি নিয়ে নিচ্ছি। কোড নাম্বারটি নেওয়ার পর আমি যদি কোড নাম্বারটি এখানে এন্টার করে কন্টিনিউ ক্লিক করি তাহলে নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে। নতুন পাসওয়ার্ড দিতে পারবো অথবা স্কিপে ক্লিক করে ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবো। খুব সহজে কিন্তু আমি ফেসবুক আইডিটি ফেরত আনতে সক্ষম হয়েছি। আপনার কোনো পুরাতন ফেসবুক আইডির যদি সিম হারিয়ে যায় এবং পাসওয়ার্ড ভুলে যান তাহলে এই টেকনিক ব্যবহার করে খুব সহজে আপনিও আপনার ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে পারবেন। যদি আপনার ফেসবুক আইডিতে জিমেল অ্যাড না থাকে তাহলে কিভাবে ফেসবুক আইডি ফেরত আনতে হয় জানতে চাইলে কমেন্ট করবেন।